সুধাংশু অধিকারী পরলোক গমন করেছে, তার উপলক্ষে 200 লোকের ভোজের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনে দেখেন 200 লোকের রান্না কিভাবে হয়। এই দেখেন বড় কচু, কচু রান্না হবে।
এই দেখুন বড় বেগুন। দেখুন বন্ধুরা, আমাদের হাতে বড় বেগুন আছে, এই বেগুন আরো আছে। বেগুন দিয়ে তৈরি হবে সুস্বাদু মজাদার শুক্তো, চিংড়ি মাছ দিয়ে, হেলাঞ্চা শাক দিয়ে, বেগুন দিয়ে। ভিডিওটা না না টেনে শেষ অবধি দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এই যে 200 লোকের আয়োজন করা হয়েছে। মাছগুলো কেটে নিয়েছি, দেখুন কত বড় বড় পিস করা হয়েছে। এইভাবে 200 পিস করা হয়েছে। এখন রান্না করা হবে। বন্ধুরা সঙ্গে থাকুন, রান্নাটা দেখুন। আর আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন, অবশ্যই ভুলবেন না দয়া করে। এসেছি পাড়াইখালী গ্রামে, আমাদের বাড়িতে গোড়কাটি এখানে। তাহলে দেখুন বন্ধুরা, হেলাঞ্চা শাকগুলো কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি হেলাঞ্চা শাক কাটছি আর ওখানে কচু কাটা চলছে। কচুগুলো কেটে নেওয়া যাক। আমার এক বোন কচুগুলো কাটছে, দেখতে থাকুন। কচুগুলো কত বড় দেখেছেন, খুব বড়। হ্যাঁ, হাতে ধরতে পারছে না এমন বড় কচু।
খেতেও অনেক মজা।
এই কচুগুলো খেতেও খুব সুন্দর লাগবে, মজা লাগবে।
ভিডিও বানাচ্ছ না?
আমাদের কচুগুলো ছালা হয়ে গেছে, এবার কেটে নেবো। ওই বড় বড় মাছের পিসগুলো দেখালাম, ওই মাছের পিস দিয়ে আলু রান্না করা হবে। আলুটাও ছালা চলছে।
ওইটি নিয়ে আসো দিদি ভাই, তা তুমি কি হাতে খালি হাতে আইলে?
দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আলুটা কিভাবে ছালা চলছে। কচুগুলো এবার কেটে নিতে হবে। কচুগুলো সব
কচুটা কাটা চলছে কষি তো
দেখুন বন্ধুরা, কচুগুলো কেটে নিচ্ছি। এই কচু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না হবে। এরকম বড় বড় পিস করলাম। কচুগুলো সুন্দর পরিষ্কার কচু তো, সাদা গলবে ভালো, তার জন্য বড় বড় পিস করলাম।
আরো বড় করবো না কি আর তার কিছু
চুলে তেল সিঁদুর দিয়ে দাও, তিনটে তিনটে করে ফোঁটা দাও, দিয়ে আগুন দাও।
দিয়ে বরণ করে দাও।
আমাদের হিন্দু ধর্ম মতে আমাদের কোনো শুভ কাজ করতে গেলে আমরা এইভাবে আর কি তেল সিঁদুর দিয়ে চুলোয় আগুন দিয়ে আমরা সেইভাবে দশের কাজ রান্নাবাড়া আমরা এইভাবেই করে বেড়াই, এইভাবেই আমরা করি। হ্যাঁ, তাহলে আমাদের রান্নাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওটা হলুদে না কেন, হলুদ দাও।
যাও জেঠিমা, তুমি যাচ্ছ না কেন? তিনজন যাচ্ছি,
তিনজন স্বপ্নে সাইন করেছে,
তিন আইয়াই দিতি একবার যাও, তিনজন দিতে তিন আইয়াই দিতি।
ওই তো পিছনে আছে একটা।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো ইয়ে তুলতেছে তাই কি বুঝে না, এরা বরং দাও।
বারান্দা শোয়া দাও, একটু শোয়া দাও।
লিপকাঠি জ্বালাই দাও, পান সুপারির ওই চালের ইটি সব
তারপরে ওরা পাতা দিয়ে ছিল
তুলে ধরাই দেবে তো।
আর একজন হলো কড়াই দেবে না আড়ি দেবে এরপরে, তাই না?
ওই শুনলাম পাতা নিয়ে আসো,
এই শালা তুই কেমন
একজন পাতা নিয়ে আসো, পাতা এনে তুলে ধরাই দাও, আর ওই গিলাস টিলাস সব সামনে দিয়ে নে।
হ্যাঁ, ভালো করে সাজায় দাও। ঠাকুর মঙ্গল করো ঠাকুর। কত কেজি? কয় 1000 টাকা। সাড়ে নাও কম হবে না,
চুলোটা এবারে ধরিয়ে নেব।
কয় সাড়ে নাও কম। পরমানন্দ একবার হরিধ্বনি বলো।
বন্ধুরা এই মাছগুলো এই রান্না করা হবে, এগুলো কেটে ব্রাহ্মণরা রান্না করে যে কয়জনের এই বাবার কল্যাণে খাতি দিচ্ছে, ছেলে পুতির বউ, তাদের এই মাছগুলো ব্রাহ্মণ রান্না করে তাদের জন্য খেতে। তারা আজ 13 দিন যাবৎ কোনো মাছ খায় না, নিরামিষ খায়।
তার বাবার কাজ সারিয়ে।
তার বাবার কাজ সেরে এই মাছগুলো রান্না করবে ব্রাহ্মণ, রান্না করে ব্রাহ্মণ হাতে করে তাদেরকে দিবে খেতে। তাই তবেই তারা মাছ খেতে পারবে। এই মাছগুলো ব্রাহ্মণরা রান্না করবে। দেখুন বন্ধুরা, এই মাছগুলো রান্না হবে, ভাজি করা হবে, তাই লবণ হলুদ মাখানো আছে। কি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে আছে, দেখেন কত বড় বড় পিস, হাতে উঁচু করো।
দেখুন বন্ধুরা, এই মাছগুলো হলদি লবণ মাখানো হচ্ছে, রান্না করা হবে বড় বড় পিস।
লবঙ্গ আর গোলমরিচ এই দেখো।
কম আমি কম না করলে এর ভিতর দেবো, তেলে দিয়ে ভাজা করবো।
দেখুন মাছগুলো ভাজা চলছে তেলে বুড়োয়ে ড্যাগের ভিতরে কি সুন্দর করে রান্নি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। এই দেখুন আমার সঙ্গে।
এই মাছগুলো বুড়ো তেলে ভাজলে এই মাছগুলো আর ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, সব তরকারিতে দিলে সব আস্তে আস্তে আবার উঠানো যায়।
রান্নার যে মশলাটাই মেইন মশলাটাই এই খালি খোলায় ভেজে নেওয়া হয়েছে। এটা এবারে হামান দিস্তায় খোলায় গুঁড়ো করে নেওয়া হবে। দেখুন হামান দিস্তায় গুঁড়ো করা চলছে মশলাটা।
আমারও শালা নাকি? হ্যাঁ, শালা রে, দেখছো কথাবার্তাও করছে না, পরিচয়ও দিচ্ছে না।
দেখুন রান্নার এখানে কত মানুষ বসে বসে দেখছে। আর এই টেবিলের উপরে মশলাপাতি রাখা আছে। দেখুন
বুড়ি কাটা ভালো রে।
রান্নার জন্য ওই নেশাটা রাখা হয়েছে। অলরেডি রান্নিটা তো একটি দৌড়ানো আছে। দেখুন মাছগুলো এগুলো ভাজি করা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়েছে, কত বড় বড় পিস, সুন্দর। আমার দিদি ভাইও রান্নার ভয়েস দেওয়ার জন্য রেডি হয়ে আছে। দেও ভয়েস দেও। হ্যাঁ, আমরা রান্না করতেছি নিমন্ত্রণ বাড়ি। হ্যাঁ
হ্যাঁ, এ হনুমান করেছে কি, সাগর পাড়ে যে দাঁড়াইয়েছে, দাঁড়াইয়ে করতেছে কি চিন্তা ভাবনা করছে, চিন্তা ভাবনা করতে করতে করেছে কি এমন এক লাফ দিয়েছে, এক লাফে সাগরের ওপার গিয়ে পড়েছে।
এই মুগের ডালটা তো, ডালটা হলো রান্না করতে গেলে ভেজে নিতে হয়। দেখুন এই মুগের ডালটা আমরা ভাজি করে নিচ্ছি।
বন্ধুরা, এই জায়গাটা এখন খালি আছে, একটু বাদেই ভরে যাবে, কারণ এখানে একটু বাদেই রামায়ণ শুরু হবে। এই ট্যাংরা মাছ দিয়ে কচু রান্না হবে, সেই জন্য ট্যাংরা মাছগুলো হলুদ লবণ মাখানো হচ্ছে।
ও পরে ডালে এটা গামলায় তো পরে ডালে।
আমরা বলেছিলাম না বেগুন দিয়ে শুক্তো রান্না হবে, এই জন্য বেগুনগুলো ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে।
ও বাবা, এটা পোকাও থাকে না ইয়ে।
এবার ট্যাংরা মাছগুলো ভাজা শুরু করা হয়ে গেছে। বলেছিলাম না ট্যাংরা মাছ দিয়ে কচু রান্না করা হবে, মাছগুলো ভাজতেছে।
দেখুন বন্ধুরা, ডাল রান্না করার জন্য মাথা দিয়ে ডাল রান্না হবে। মাছের ডালের মুড়ি ঘন্ট, মাথাটা ভাজি করা চলছে, লাল লাল করে ভাজি করে নেওয়া হবে। মাছের মাথাটা দেখুন, মাছের মাথাটা ভাজি করা হয়ে গেছে, এরা উঠিয়ে নেওয়া হচ্ছে গামলার ভিতরে। কি সুন্দর মচমচে হয়েছে দেখুন, ডালটা খুব সুন্দর লাগবে এই মাথাটা দিলে।
বন্ধুরা জালগুলো বোটা ছাড়িয়ে নিলাম। ডালের সম্বরা দিতে জালগুলো লাগবে, এজন্য এগুলো বোটা ছাড়িয়ে নিলাম। দাদাও আমার সঙ্গে জালগুলোর বোটা ছাড়িয়ে দিল।
তেল গরম হয়ে গেছে, এখনই শসা দেবো, দেওয়ার পরে হেলাঞ্চ দিয়ে ভাজি করে তারপরে এরপরে দেবো বেগুন। এটা হবে শুক্তো। চিংড়ি মাছ টাছ করতে হবে না। ওকে।
গন্ধ বানায় সেই সময় দেখছে নি।
হ্যাঁ, সরিষাটা ফুটে গেছে, এখন এই হেলাঞ্চ দেওয়া হবে, দিয়ে ভাজি করে তারপরে এর ভিতরে বেগুন দিয়ে শুক্তো হবে। হেলাঞ্চটা দিয়ে এখন ভাজি করছি, এরপরে দেবো চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে এটা শুক্তো হবে। শুক্তোটা তলে ধরে যায় কিনা তাই আমি ভালো করে গুটে দিচ্ছি। এভাবে ভালো করে না গুটলেই তলা ধরে গেলেই খেতে খুব খারাপ লাগবে, টেস্ট লাগবে না।
বললো টেস্ট হবে না। যদি পুড়ে যায়।
হ্যাঁ, ওই তো
তামাক খাইছি না, গা করতেছে। পিএইচডি করে দেবে না বাড়ি গেলি। এডিটর আছে না আমাকে, তোমার জামাই বাবাজি।
ডাল হয়ে গেছে, এখন ডালি শুধু তেল দিয়ে ডালটা অল্প জাল দিয়ে নামালে ডাল হয়ে গেছে।
রান্নিরা সব গোটাগুটি শুরু করে দিয়েছে। একে একে সব ব্যাগগুলো দেখুন কিভাবে গুছছে। আশেপাশে যারা আছে তাদের একটু দেখে নিন।
আর দোয়া করেন, দোয়া করেন আমাদের, আমরা সুস্থভাবে যেন সবাইকে খাওয়াতে পারি। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ, গৃহস্থের মনোবাঞ্ছা পূর্ণ হোক।
এবারে ওই লোকটারে নিয়ে ওই বেড়ে
দেখুন বন্ধুরা, আজ আমার দাদুর কল্যাণে লবণ ভাত দেওয়া হচ্ছে। এই হলো আমার দিদি আর এই হলো আমার দাদুর বোন। ইনারা সকাল থেকে কিছু খাননি, এখন খাচ্ছে।
দেখুন বন্ধুরা, শুক্তোটা রেডি হয়ে গেছে, নামাই নেওয়া হয়ে গেছে। এই ড্যাগের থেকে উঠানো হচ্ছে কাটায়ে। শুক্তোটার কালারটা খুব সুন্দর আসছে, সেন্টও সুন্দর আসছে, খেতেও খুব সুন্দর লাগবে। এটাও নামানো হয়ে গেছে। ডালটার কালার কি সুন্দর আসছে, ডালটাও নামানো হয়ে গেছে আমাদের। ও কাঠ পুড়িয়ে গেলে জায়গায় চলে যাবে না। দেখুন কচুর তরকারি তুলে দেওয়ার জন্য
এই যে ডেকে, এই যে তোমার ডেক দেখো,
দেখুন কচুর তরকারি উঠায় দেওয়ার জন্য ডেকটা চাপিয়ে দেওয়া হয়েছে। এবার ডেকটা গরম হওয়ার অপেক্ষায়, ডেকটা গরম হয়ে গেলে আমরা তেল দিয়ে দিব।
মজা লাগবে না।
বন্ধুরা ডেক গরম হয়ে গেছে, ডেকে এবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আলু ছেড়ে দিব। ছাড়াই দাও। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিলাম। আলুটা এবার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তা পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। দেখুন আলুর ভিতরে চুই মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। আগে আলু দেওয়া হয়েছে, আলুটা কষিয়ে নেওয়া হবে সুন্দর করে। দেখুন এই আলু কষায় সুন্দর করে তারপরে মাছ দিয়ে রান্না করা হবে। যে বড় বড় মাছগুলো পিস করে ভাজি করে রাখিছি, সেই মাছগুলো দিয়ে আলু তরকারিটা রান্না করা হবে।
এবারে তরকারিতে মশলা দিচ্ছি, কারণ আমাদের এই গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই মশলাগুলো দিচ্ছি। এবারে হলুদ দিচ্ছি।
হ্যাঁ,
আর কব এই হচ্ছে কাশ্মীরের লঙ্কার গুঁড়া।
কাশ্মীরি লঙ্কা
জালটা সেট করছে, জাল আমার করে মারিয়ে দিই কয়টা।
মুখটা কোন কি দিলেন?
এবারে তেজপাতা দিলাম। না না, ওরে অত
দেখুন মশলাটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে দেখুন কালারটা কি সুন্দর আসছে, একদম লাল টুকটুকে সুন্দর কালার। আলুটাও গলে গেছে। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমরা জল দিয়ে দিব।
লঙ্কা দিচ্ছি, এটা দেশি লঙ্কা।
কাঁচা দেশি লঙ্কা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, কাঁচা দেশি লঙ্কা এই দিলাম আলুর তরকারিতে, এতে স্বাদ আসবে।
এবারে আলু তরকারিতে 2 চামচ,
তাই তরকারি এটা নামার পথে, তাই এখন মাছ ছেড়ে হালকা জাল দিয়ে এখনই এটা নামানোর মতো হয়ে গেছে, এখনই নামাবো।
5 মিনিট জাল দেবো।
5 মিনিট জাল দিয়ে এটা নামাবো। হ্যাঁ, আড়ি হয়ে গেছে, এই দুটো খাই গেছে আবার।
এইবারে জাল দাও ভালো করে, আর ভাঙে না। এই মাছটা পিস পিস আস্ত করে বাছে উঠে মানুষকে দেওয়া যায়।
গেছে। এবারে গরম জল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। গরম জলটা দিলে তরকারিটা স্বাদ লাগে, কেন শীতের দিনে গরম জল দিলে ভালো হয়। দেখুন আলু তরকারিটা কি সুন্দর কালার আসছে, আলু মাছগুলো বসে রয়েছে উপরে চকচক করছে। এই মাছগুলো এখন উঠিয়ে নেওয়া হবে কচুর তরকারি রান্না করার জন্য। তাই এটা তো আসতেছে কিনা আলো জ্বলতেছে না।
এই তো এখন এই কচুর তরকারি
বন্ধুরা আমাদের ডেকটা চাপিয়ে দিয়েছি, ডেকটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে কচু ছেড়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। গরম হয়ে গেছে, এবার শুকনো জাল আর গোটা জিরা দিয়ে দেওয়া হলো ফোড়নের জন্য। কিছু তেজপাতা।
কিন্তু সেই কাদায় আটা আসেনি, মানে আটা হয়নি ওই কচুতে।
এটা গরম হয়ে গেছে, এবার কচুগুলো ছেড়ে দেওয়া হলো।
ওইটাই তো ওইটাই না, এমনি টোটাল কচুতে সেই কাদার আটা হচ্ছে।
এবার কচুটা সুন্দর করে কষিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখুন কচুর তরকারিটা রেডি হয়ে গেছে, নামাই নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখুন কি সুন্দর কালার এসছে, কি সুন্দর একদম খেতে খুব সুন্দর লাগবে কচুর তরকারিটা।
এইবারে আর কোনো অফেস থাকবে না। তা ওই তো জ্বালা রে,
এবার মাংসটি খাতি বসাই দিতে হবে, রান্না শেষ।
ওই জাল এদিক নিয়ে আয়, ভেঙে নিয়ে আয়।
দুই একবার নেমে গেলে মানুষ ফায়দা মতো
নামিয়ে যাবেন, এই দেখতো আগে নামিয়ে যাবেন, তারপরে ওই দেখ
তাহলে তোমার একজন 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 হাত করে জল ছেড়ে দিয়ে একজন টেনে উঠে নিয়ে ওই গাড়ি দাঁড়িয়ে গেছে। নাড়া ছাড়া জল মারা হয়ে
গোটা দাও ভালো ইয়ে।
সমান করে দেবো না।
কেমন আছে তরকারি খাতে?
ভালো ভালো ভালো। মাছের তরকারি খুব ভালো টেস্ট আছে, খুব গলে গেছে, তবে তলার দুই একটা শক্ত রয়েছে।
কেটে দাও তোমার বাবার হাতে। তরকারি কেমন হয়েছে বলেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
জোরে কর। এর আগা গোড়া সব।
হিন্দুস্তান জারো
ভালো লাগছে, কচুও গুলে গেছে, আর খাতেও সেই স্বাদ। শুধু কচুর তরকারি না, রান্না এখানে যা হয়েছে সবকিছুই মিটার।
এক মুঠ
না না, সবকিছু ঠিকঠাক আছে, এরকমই দরকার। আর এ সাইডে আমাকে নুরুভাই খাচ্ছে, ওই মাথায় আছে আমাদের সভাপতি, মাঝখানে আছে সাবেক সভাপতি, আর আমার সাইডে আছে সভাপতি, সহসভাপতি।
সাথে সহসভাপতি, সহসভাপতি মাথায় আছে কেশিয়ার।
ধন্যবাদ।